আমরা যে ABTA test পেপারের বিভিন্ন বিষয়ের পেজ করছি, তো আজকের পর্বে আমরা নিলাম পল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান 180 পেজ। ইতিমধ্যে আমরা কিন্তু ভূগোল, ইতিহাস, বাংলা এই পেজগুলো দিয়েছি, আশা করি দেখেছ। না দেখলে আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে আজকে আমরা শুরু করছি এমসিকিউ এসএকিউ দিয়ে, নির্ভুল উত্তর যাতে তোমরা পেতে পারো তার ব্যবস্থা করি। তাহলে উত্তর প্রস্তুত করছেন বিশিষ্ট শিক্ষক মাননীয় মণিশঙ্কর স্যার মহাশয়, তাকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। ঠান্ডা যুদ্ধে দুই মহাশক্তি ছিল, তাহলে প্রথম উত্তর এ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। ওয়ারশো চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? উত্তর বি, সোভিয়েত ইউনিয়ন। বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় সি, 1961 সালে। 4, সিটিবিটি চুক্তি কত খ্রিস্টাব্দে হয়েছিল? না, উত্তর হচ্ছে ডি, 1996 খ্রিস্টাব্দে। ভারতের পররাষ্ট্রনীতির রূপকার হলেন ডি, জওহরলাল নেহেরু। নেক্সট, 1998 সালে ভারত দ্বিতীয়বার পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় কোথায়? উত্তরে সি, পোখরানে। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের উদ্ভব হয় কোন সম্মেলনে? উত্তর এখানে সি, সান ফ্রান্সিসকো সম্মেলনে। সম্মিলিত জাতিপুঞ্জের প্রতি সদস্য রাষ্ট্র অনধিক 5 জন করে সদস্য পাঠাতে পারে, কোথায় পাঠাতে পারে? উত্তর হচ্ছে সাধারণ সভায়। নিরাপত্তা পরিষদের ভিটো ক্ষমতাহীন, মানে যারা ভিটো দিতে পারে না, ভিটো প্রয়োগ করতে পারে না এমন সদস্য, এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবে, আমি সঠিক না কি উত্তর দিচ্ছ সেটা বলে দেব। সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থার সদস্যদের প্রতি বছর 1/3 কার্যকালের পরিসমাপ্তি ঘটে? উত্তর এ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের। সংবিধান ভঙ্গের অপরাধে রাষ্ট্রপতিকে পদচ্যুত করার পদ্ধতি, যে পদ্ধতি 61 নম্বর ধারায় আছে তা হলো বি, ইমপিচমেন্ট পদ্ধতি। নেক্সট, ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় প্রকৃত শাসক হলেন? উত্তর সহজ, সি, প্রধানমন্ত্রী।
ভারতের দ্বিকক্ষ বিশিষ্ট কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষে রাষ্ট্রপতি মনোনীত করেন? উত্তর হচ্ছে ডি 12 জনকে। রাজ্য আইনসভার নিম্নকক্ষের নাম বিধানসভা, অর্থাৎ ডি। ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালত হল? উত্তর সি সুপ্রিম কোর্ট। তারপর হাইকোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন? উত্তর রাষ্ট্রপতি। মৌলিক অধিকার রক্ষায় হাইকোর্টে জারি করা লেখগুলির অন্যতম হল এ বন্দি প্রত্যক্ষীকরণ। হাইকোর্টের নিম্নে বিচার কার্য পরিচালনা করে অধস্তন আদালত। ভারতের সর্বনিম্ন আদালত সি ন্যায় পঞ্চায়েত। ক্রেতা সুরক্ষা আদালতের স্তর হল ডি 3টি। নেক্সট, পশ্চিমবঙ্গের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা কার্যকর হয় ডি 1978 সালে। গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব করেন? এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে দিও। দুটো প্রশ্ন দিলাম, দুটো প্রশ্নেই খুব সহজ প্রশ্ন, অবশ্যই তোমরা পারবে, উত্তর দিও। পৌরসভার মুখ্য প্রশাসক, পৌরসভার মুখ্য প্রশাসক। কলকাতা কর্পোরেশনের মেয়রকে নির্বাচিত করেন নির্বাচিত কাউন্সিলররা। এরপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে 16টি, কিছু বাড়তি প্রশ্ন থাকবে। প্রথমেই আছে এক মেরু বিশ্ব বলতে কি বোঝো? উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব রাজনীতিতে আমেরিকা যে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করে তাকে এক মেরু বিশ্ব বলে। কোমেকনের পুরো নাম কি? Council for Mutual Economic Assistance. NATO, North Atlantic Treaty Organization. Truman ডকট্রিনের একটি নীতি লেখো। ইউরোপের কোনো দেশ যদি সাম্যবাদ কর্তৃক আক্রান্ত হয় তবে আমেরিকা তাকে আর্থিক ও সামরিক সাহায্য দেবে। The limits of foreign policy গ্রন্থটি কার লেখা? Charles Burton.
পঞ্চশীল নীতি কি? 1954 সালে ভারত ও চীনের মধ্যে বৈদেশিক নীতি নির্ধারণের জন্য যে 5টি শর্তযুক্ত চুক্তি হয় তাকে পঞ্চশীল নীতি বলে। 1972 সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কোন দুটি দেশের মধ্যে? উত্তর ভারত ও পাকিস্তানের মধ্যে। ভারতের পররাষ্ট্র নীতির একটি মূল বৈশিষ্ট্য লেখো। না, পঞ্চশীল নীতি অনুসরণ করা। নো ফার্স্ট স্ট্রাইক। পরমাণু নীতিটির রূপকার কোন প্রধানমন্ত্রী? অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী এর উত্তর। সাধারণ সভার প্রধান সীমাবদ্ধতা কি? না, সাধারণ সভায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেও নিরাপত্তা পরিষদের সম্মতি ছাড়া তা বাস্তবায়ন সম্ভব হয় না। নিরাপত্তা পরিষদের দুটি স্থায়ী সদস্য, 5টি রয়েছে, তাহলে তুমি এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এগুলো লিখতে পারো। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ লেখো। বিশ্বব্যাপী অর্থনৈতিক ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা। UNICEF, United Nations International Children's Emergency Fund. আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের নির্বাচনে সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থার সদস্যগণ ভোট দেন? সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদের সদস্যরা। অথবা যে প্রশ্নটি রয়েছে, মহাসচিব নির্বাচনে নিরাপত্তা পরিষদের সম্মতিদানের পদ্ধতিটি লেখো। নিরাপত্তা পরিষদের 5 জন স্থায়ী সদস্য সহ মোট 9 জন সদস্যকে সম্মতি দিতে হবে। মুখ্যমন্ত্রী দায়বদ্ধ থাকেন কার কাছে? বিধানসভার কাছে। রাজ্য বিধানসভার নেতা বা নেত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর যে কোনো দুটি কাজের উল্লেখ করো। রাজ্য মন্ত্রিসভা পরিচালনা করা, জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করা। স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি কাকে প্রধানমন্ত্রী নিয়োগ করতে বাধ্য? লোকসভার সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের নেতাকে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে অথবা জোটের নেতাকে। কোন ক্ষেত্রে high court supreme court অপেক্ষা শক্তিশালী? কোন রাজ্যের, এটা বানানটা কয়কার দন্তনেক, কোন রাজ্যের জনগণদের মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের অনুমতি না নিয়ে যে কোনো নির্দেশ বা লেখ জারি করতে পারে। PIL, public interest litigation. অথবা সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্রকে মোট কটি ভাগে ভাগ করা হয়? কি কি? 4 ভাগে: মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা, লিখ জারি এলাকা। জেলা পরিষদের কার্যকালের স্বাভাবিক মেয়াদ কত? না 5 বছর। পঞ্চায়েত সমিতির একটি স্থায়ী সমিতি পরিবেশ এবং জনস্বাস্থ্য বিষয়ক কমিটি। পৌরসভার সদস্যদের কি বলে? উত্তর হচ্ছে কাউন্সিলর। আজ এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।